পশ্চিমবঙ্গ বন দপ্তর দু হাজার কুড়ি সালে একশো দিনের কাজের বরাদ্দকে কাজে লাগিয়ে মিশন ম্যানগ্রোভ প্রকল্প চালু করে। দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত সুন্দরবনের দশটি ব্লকের আটান্নটি গ্রাম পঞ্চায়েতে চার হাজার পাঁচশো হেক্টর জমিতে ম্যানগ্রোভ রোপণ করা হয়। মনে রাখতে হবে, তখন করোনার আবহ, গ্রামে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসছেন, তাই ম্যানগ্রোভ রোপণ প্রকল্পে অনেকের কর্মসংস্থান করা সম্ভব হয়েছিল। বিপর্যয় মোকাবিলার সঙ্গে সংযোগ করা গিয়েছিল জীবিকা। ম্যানগ্রোভ দিয়ে ভূমিক্ষয় কতটা রোধ করা যায় তা নিয়ে মতানৈক্য রয়েছে। তবে সম্প্রতি বেশ কিছু গবেষণায় দেখা গেছে ম্যানগ্রোভ অরণ্যকে, বিশেষ করে কেওড়া প্রজাতির গাছকে অন্তত দশ বছর বাড়তে দিলে বাঁধের ধস আটকানো সম্ভব। ম্যানগ্রোভ বিরল অঞ্চলে, বিশেষত যেখানে নদীচরের অংশ বাটি আকারের, বাঁধের ক্ষয়ক্ষতি বেশি হয়, বিশেষজ্ঞদের একাংশের মতে ম্যানগ্রোভ ঘাটতি পূরণ করলে সুন্দরবনে বাঁধ বিপর্যয় কমানো সম্ভব। তবে চারা পুঁতলেই তো আর কাজ শেষ হয় না, তাকে অন্তত কয়েক বছর বাড়ার সময় দিতে হয়। নদীর চরে মানুষের আনাগোনা নিয়ন্ত্রণ করতে হবে। সুন্দরবন উন্নয়ন বোর্ডের তথ্য, এলাকার কৃষিজীবীদের প্রায় অর্ধেক ভূমিহীন। এদের একটা বড় অংশ আয় করেন নদীতে মাছ ধরে, মিন সংগ্রহ করে। ম্যানগ্রোভ বাঁচাতে গেলে এদের রোজগার ব্যাহত হবে। মিশন ম্যানগ্রোভ প্রকল্পে লাগানো চারাগুলি কতটা অক্ষত আছে সমীক্ষা করতে গিয়ে বন দপ্তর দেখেছে যে গড়ে প্রায় পঁচাত্তর শতাংশ চারা বেঁচে আছে। চারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ক্যানিং দু নম্বর ব্লকে, যা সুন্দরবনের অতি দরিদ্র অঞ্চলগুলির অন্যতম। হতে পারে ম্যানগ্রোভ সংরক্ষণ করতে গেলে যতটা সময় নদীতে মাছ বা মিন সংগ্রহ বন্ধ রাখতে হয়, অভাবের তাড়নায় তা হয়তো সম্ভব হয়নি। তবে যাই হোক, ম্যানগ্রোভ চারা লাগানোর সময় যে টাকা যে দেওয়া হয়, সেই টাকা যেভাবেই দেওয়া হোক না কেন, টাকা তো দিচ্ছে, ম্যানগ্রোভ চারা লাগালেই হলো না, তাকে কিন্তু রক্ষণাবেক্ষণটাই সবচেয়ে বড় কথা। এবং সুন্দরবনের বিপর্যয় মোকাবিলার ব্যবস্থার সঙ্গে স্থানীয় জীবিকার যোগ স্থাপন না করলে দীর্ঘমেয়াদী সুফল ফল কখনোই আসবে না। নদীবাঁধ সুরক্ষিত করা ছাড়াও ম্যানগ্রোভ অরণ্যের অন্য বাস্তুতান্ত্রিক ও অর্থনৈতিক মূল্য আছে। ম্যানগ্রোভ বিস্তার হলে মাছ, কাঁকড়ার আনাগোনাও বাড়ে, বৃদ্ধি পায় মধু উৎপাদনও। গবেষণায় দেখা গিয়েছে বায়ুমণ্ডল থেকে অন্যান্য উদ্ভিদের তুলনায় দশ গুণ বেশি কার্বন শোষে নিতে পারে এই ম্যানগ্রোভ। সুতরাং সব দিক থেকে ম্যানগ্রোভের যে প্রয়োজনীয়তা এবং উপকারিতা, একে আর অস্বীকার করা যায় না। তাই ম্যানগ্রোভ সুরক্ষিত রাখতে গেলে ম্যানগ্রোভ থেকে প্রাপ্ত সুবিধাগুলির আর্থিক মূল্যায়ন করাও প্রয়োজন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ম্যানগ্রোভ নিয়ে আমরা বারবার বারবার মুখ্যমন্ত্রীও বলছেন যে ম্যানগ্রোভ লাগানোর কথা সুন্দরবনকে বাঁচাবার জন্যে, এবং যত ম্যানগ্রোভ লাগানো যাবে ততই দেখা যাচ্ছে যে বাঁধের যে ধ্বংসটা হতে বাঁচবে, বাঁধ বাঁচবে। তা এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একেবারে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত জি প্লটে সীতারামপুর ঘাটে দেখা যাচ্ছে বুড়োবুড়ির তট জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক, তিনি আবার রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদকও বটেন, তিনি প্রদীপবাবু, তিনি তার ছাত্রছাত্রীদের নিয়ে পর পর এই বুড়োবুড়ির তটে সীতারামপুরের ঘাটটা যেভাবে একেবারে ম্যানগ্রোভ শূন্য হয়েছিল তাকে ভরাবার চেষ্টা করছেন। ইতিমধ্যেই তিন ক্ষেপে প্রায় হাজার দেড়েকের মতো ম্যানগ্রোভ গাছ পুঁতেছেন। এখনো সেই গাছ চলছে, আজকেরও সেই ম্যানগ্রোভ পোতার দিন ছিল। আমরা এখন শুনে নেব প্রদীপবাবু কি বলছেন এবং প্রদীপবাবুর মুখেই শুনে নেব যে কিভাবে এই দ্বীপকে রক্ষা করতে গেলে কিভাবে পুঁততে হবে এবং কিভাবে ওনারা কাজ করছেন একেবারে গ্রাসরুট লেভেল থেকে। আসুন প্রদীপবাবুর মুখে শুনে নিই।
বুড়াবুড়িত্তর জুনিয়র হাই স্কুলের পক্ষ থেকে উপস্থিত সমস্ত অভিভাবক অভিভাবক বৃন্দ এবং ছাত্রছাত্রীদের দু হাজার পঁচিশ আমাদের যে নতুন বর্ষ, তার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আমরা গত দু বছর ধরে জিপ্লট সীতারামপুর লঞ্চঘাটে কলকাতার সাবিত্রী চ্যাটার্জি ট্রাস্ট এবং গ্লোবাল ইন্ডিয়া ট্রাস্টের সহযোগিতায় এই সুন্দরবনকে রক্ষা করার জন্য লঞ্চঘাটে আমরা ম্যানগ্রোভ বৃক্ষরোপণ করছি গত দু বছর ধরে। ধন্যবাদ জানাই গ্লোবাল ইন্ডিয়া ট্রাস্ট এবং সাবিত্রী চ্যাটার্জি ট্রাস্টের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দদের। তৎসঙ্গে আমাদের যে শিক্ষক মহাশয়গণ আমাদের সঙ্গে প্রতিনিয়ত সহযোগিতা করছেন এবং এখানের যে লোকাল অভিভাবকবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ এই গাছটিকে রক্ষা করে সুন্দরবনকে রক্ষা করার জন্য সহযোগিতা করছেন, তাদেরও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, তাদেরও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। ম্যানগ্রোভ হচ্ছে সুন্দরবনের মা। ম্যানগ্রোভ অরণ্য যদি আমরা রক্ষা করতে না পারি, সুন্দরবন রক্ষা হবে না। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বা জলোচ্ছ্বাস বাড়ছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সমুদ্রের জলে জলোচ্ছ্বাস হয়ে যাচ্ছে সুন্দরবন, একমাত্র এই ম্যানগ্রোভ অরণ্য পারে সুন্দরবনকে রক্ষা করতে। আমি ধন্যবাদ জানাই সমস্ত ছাত্রছাত্রী, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। তৎসঙ্গে যে সীতারামপুর গ্রামবাসী যারা ম্যানগ্রোভটা আমরা গত দু বছর রোপণ করে গেছে এবং তারা সুন্দরবনে রক্ষণাবেক্ষণ করেছেন, ভবিষ্যতে এই চরটির পাশে যে জায়গাটি আছে গোটাটাই আমরা আজকের পরিকল্পনা নিয়েছি, ওটাটা গোলপাতার গাছ এবং তৎসঙ্গে বাইন, কেওড়া বা অন্যান্য যে ম্যানগ্রোভ অরণ্য আমরা লাগাবো। আমি আশা করি আমাদের এই ছোট ছোট ছাত্রছাত্রীদের স্বপ্ন সুন্দরবনকে রক্ষা করা আরও এগিয়ে যাবে, সুন্দরবন আর দীর্ঘজীবী হবে, সুন্দরবন মানুষের স্বপ্ন সার্থক হবে। নমস্কার।